একটু ফুলিয়াপাড়াতে একটু দরকারে, তো এসে এখানে দেখি রাস্তা অবরোধ। দেখো জামটা শুধু দেখো, দেখো জাম দিয়ে দেখো গাড়িকে গাড়ি একটু খালি নেই। এত পরিমাণে জাম হয়েছিল, মানে সেটা বলার মতো না, ভীষণ জাম। দুধার দিয়েই গাড়ি আটকে দিয়েছে, এপাশেও আটকে দিয়েছে ওপাশে। আর আধা ঘন্টা জাম থাকা মানে হাই রোডে কেমন ব্যাপার হয় বুঝতেই পারছো। তো সেম সেরকম, মানে যা তা মাতা অবস্থা। আর এখন দেখো লাইন চেন গাড়ি যেয়ে যাচ্ছে, দেখো কত দূর, আমাদের বাড়ি পর্যন্ত চলে গেছে, আমাদের বাড়ি পর্যন্ত পার করে দিয়েছে, আমাদের বাড়িও পার করে দিয়েছে, আমাদের বাড়ি পার করে ছেড়ে দিয়েছে। ওয়াও, দারুণ দারুণ। দেখো লাইট দিয়ে দিয়ে দেখো কি দারুণ লাগছে না, দেখো ওয়াও। তো দেখো কি সুন্দর লাগছে, মানে বলার মতো না। মানে ফট করে লাইটটা জ্বলে গেল যে, আর কি দারুণ যে দৃশ্য লাগলো। আগে যদি জানতাম যে এই টাইমটাই জ্বালাই, আমি ক্যামেরা অবশ্যই বন্দি করতাম। আবার জাম পড়েছে দেখো, আবার ওই যে জ্যামে ছাড়ছে ছাড়ছে, একটু একটু করে ছাড়ছে।
যা, আধা ঘন্টা রোড বন্ধ হওয়া মানে যে মানে প্রচুর দূর পর্যন্ত তোমার হচ্ছে গেছে জামটা। দেখো ওই পাশে সব ছোট গাড়ি। আর এই জেঠুগুলো বসে কি করবে, একটু তাস খেলা করছে, টাইম কাটাচ্ছে।